হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আপনাদের রেজিস্ট্রেশন ফি অথবা টিউশন ফি আপনারা কিভাবে অনলাইনে ইসলামিক ব্যাংকের মোবাইল ব্যাংকিং সিস্টেম Cellfin ব্যবহার করে আপনারা পেমেন্ট করবেন। তো সেজন্য আমাদের প্রথমেই Cellfin অ্যাপে প্রবেশ করতে হবে। তবে তার আগে আপনাদের অবশ্যই Cellfin অ্যাকাউন্ট একটি খুলে নিতে হবে। তো Cellfin অ্যাকাউন্ট খোলা থাকলে আপনি Cellfin অ্যাপে প্রবেশ করবেন। এখন অ্যাপে এরকম একটি ইন্টারফেস আসবে। এখন আমাদের যেতে হবে বিল পেমেন্টে। তো বিল পেমেন্টে আমরা যাব। বিল পেমেন্টে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি এডুকেশন ফি। তো এডুকেশন ফিতে আমরা ক্লিক করব। করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইনস্টিটিউশন নেম, এখানে আইডি নেম। তো প্রতিটা স্টুডেন্টের একটা করে আইডি নাম্বার তো আছেই। তো আগে আমাদের ইনস্টিটিউশন নেম সিলেক্ট করতে হবে। তো তার আগে আমাদের এখানে এই তীর চিহ্নটাতে ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করলাম, করার পর এখানে সার্চ দিব। সার্চ দিব DAFF daffodil, এই DAFF লিখলেই চলে আসবে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এটাতে ক্লিক করতে হবে। এখন আপনাদের আইডি নাম্বার দিতে হবে। তো আপনি আইডি নাম্বার এখানে দিয়ে দিবেন। আমি আমার আইডি নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো আইডি নাম্বার দেওয়া হয়ে গেল। এখন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সট ক্লিক করলাম। করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার সব ইনফরমেশন চলে আসলো। তো এখানে আপনার নাম চলে আসবে, আপনার হলো নাম্বার চলে আসবে, সবকিছু চলে আসবে। এখন এখানে আপনাকে কত টাকা আপনি পেমেন্ট করবেন সেটা আপনাকে লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট একটি অপশন আছে। তো অ্যামাউন্টে আপনার যত টাকা পেমেন্ট করতে হবে সেটা লিখতে হবে। তো আমি এখানে লিখলাম 1000 টাকা। আপনারা আপনাদের যত টাকা পেমেন্ট করতে হবে সেটা লিখবেন। তো এখানে ওকে দিলাম। এখন আমাদের এখানে Cellfin-এর পিন দিতে হবে। তো আমার এখানে পেমেন্ট করার এখন কোনো অপশন নাই। অপশন নাই বলতে আমার পেমেন্ট করা হয়ে গেছে। আমি জাস্ট ভিডিওটি করার জন্য, এই সবাইকে দেখানোর জন্য ভিডিওটি করা। তো সেক্ষেত্রে আমি পেমেন্ট করব না, জাস্ট আমি দেখাই দিলাম। এখন আপনারা পিন দিবেন। পিন দেওয়ার পর আপনারা এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো সাবমিট অপশনে ক্লিক করার পর একটা ওটিপি আসবে। ওটিপির পর আপনাদের ওটিপি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদের পেমেন্টটা সম্পূর্ণ হয়ে যাবে। এখন আপনারা তারপর পোর্টালে গিয়ে দেখবেন যে আপনাদের টাকা অ্যাড হয়ে গেছে, যেটা পেমেন্ট করছেন যত টাকা সেটা পোর্টালে অ্যাড হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এবং আপনি চাইলে নতুনদের জন্য এই ভিডিওটি শেয়ার করতে পারেন, আপনার নিজস্ব গ্রুপগুলোতে শেয়ার করতে পারেন, যেন নতুনরা এটার থেকে কিছু শিখতে পারে এবং অনেকের এটা উপকারে আসবে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।